বাংলাদেশের ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যেগুলো মানুষ খুব কম জানে, কিন্তু সেগুলো এই দেশের মাটিতে এমনভাবে দাগ কেটেছে যা আজও মুছেও যায়নি। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর একটি ঘটনা হলো দুর্ভিক্ষ। অনেকেই ভাবে দুর্ভিক্ষ মানে শুধু খাবারের অভাব, কিন্তু সত্যি কথা হলো দুর্ভিক্ষ মানে মানুষের কান্না, অনাহারে শিশুদের কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া, মায়ের চোখে হাহাকার আর এক জাতির অসহায়ত্বের প্রতীক। আজ আমরা যে দেশটাকে দেখি সবুজ শস্যে ভরা, এই দেশ একসময় এমন ক্ষুধায় কেঁপে উঠেছিল যে মানুষ মানুষকে খেতে শুরু করেছিল। এই কথাটা শুনতে যতই ভয়ঙ্কর লাগে, ইতিহাস কিন্তু একদম এমনটাই বলে। প্রথম বড় দুর্ভিক্ষ হয়েছিল 1770 সালে। তখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার নিয়ন্ত্রণ নিয়েছে। তারা কৃষকদের কাছ থেকে এমন কর নিত যে মানুষ বীজ রাখার মতো ধানও রাখতে পারত না। সেই সময়ে খরা পড়লো, বৃষ্টি হলো না, জমিতে ফসল উঠল না। মানুষ ভেবেছিল কোম্পানি নিশ্চয়ই কিছু একটা করবে গরিবের জন্য, কিন্তু তারা তো কেবল টাকার হিসাবই জানতো। গুদামে চাল ছিল, কিন্তু সেই চাল সাধারণ মানুষের জন্য নয়, বিদেশে বিক্রির জন্য। ফলে বাংলার গ্রামে গঞ্জে মানুষ একে একে মারা যেতে লাগলো। সেই সময় প্রায় 1 কোটি মানুষ মারা গিয়েছিল। ভাবুন তো, তখনকার সময়ে এই বাংলার এক তৃতীয়াংশ মানুষ ক্ষুধায় প্রাণ হারিয়েছিল। নদী শুকিয়ে গিয়েছিল, মাঠে ফসল ছিল না, মাটিতে কেবল মৃতদেহ। এটা শুধু প্রাকৃতিক বিপর্যয় ছিল না, এটা ছিল মানুষের একটি নির্মমতার ফল। এরপরও দুর্ভিক্ষ থেমে থাকেনি। 1866 সালে আবার বড় দুর্ভিক্ষ হয়। তখন উড়িষ্যা, খুলনা আর দক্ষিণ বাংলার অনেক এলাকা ধ্বংস হয়ে যায়। তারপর 1873 থেকে 74 সালের দুর্ভিক্ষ আবার অনেক গ্রামকে মাটি করে দেয়। মানুষ তখনও হাল ছাড়েনি, ভেবেছিল সময় বদলাবে, দেশটা একদিন নিজের হবে। কিন্তু যতদিন এই দেশ বিদেশি শাসনের অধীনে ছিল, তখন দুর্ভিক্ষ ছিল যেন এক ছায়ার মতো পেছনে লেগে থাকা যন্ত্রণা। সবচেয়ে ভয়ঙ্কর দুর্ভিক্ষ ছিল 1943 সালের, যেটাকে ইতিহাসে বাংলার মহা দুর্ভিক্ষ বলা হয়। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। ব্রিটিশরা যুদ্ধের জন্য চাল, গম, তেল সব বিদেশে পাঠাচ্ছিল। রাস্তায় রাস্তায় তখন মৃতদেহ পড়ে থাকতো। মা তার মৃত সন্তানকে কোলে নিয়ে বসে থাকতো, কারণ কবর দেওয়ার মতো শক্তিও তার ছিল না। কলকাতার স্টেশনে, ফুটপাতে, এমনকি শহরের বড় বড় বাড়ির সামনে মানুষ লাশ ফেলে রেখে চলে যেত। বলা হয় প্রায় 30 লাখ মানুষ মারা গিয়েছিল, কিন্তু বাস্তবে সংখ্যাটা হয়তো তার চেয়েও বেশি ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সবাই ভেবেছিল এই দেশের মানুষ আর কখনো না খেয়ে মরবে না। কিন্তু 1974 সালের সেই ভয়ঙ্কর দৃশ্য আবার ফিরে আসে। দেশ তখন নতুন, যুদ্ধের ক্ষত এখনো শুকায়নি, বন্যা হয়েছিল, ফসল নষ্ট হয়ে গিয়েছিল, সরকারের হাতে টাকা ছিল না, আর বিদেশ থেকে চাল আনতেও দেরি হচ্ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র তখন বাংলাদেশের উপর রাগ করে খাদ্য সাহায্য বন্ধ করে দেয়। এর সুযোগে কিছু অসাধু ব্যবসায়ী চাল মজুত করে দাম বাড়িয়ে দেয়। হায়রে বাঙালি!
গ্রামের মানুষ তখন শহরে এসে চালের জন্য ভিক্ষা করতে থাকে। পত্রিকায় ছবি ছাপা হতো, ক্ষুধার্ত মানুষ শহরের রাস্তায় বসে আছে, পাশে তার মৃত সন্তান। সেই মরে যাওয়া সন্তানকে মায়ের বুক থেকে আলাদা করতে পুলিশকে যেতে হতো। এই দুর্ভিক্ষে ঠিক কত মানুষ মারা গিয়েছিল তার নির্দিষ্ট হিসাব নেই, কিন্তু ধারণা করা হয় কয়েক লাখ মানুষ প্রাণ হারিয়েছিল। ঢাকা, রাজশাহী, খুলনা, কুষ্টিয়া সব জায়গাতেই তখন শুধু ক্ষুধায় হাহাকার। মানুষ বলতো, স্বাধীনতা পেলাম, কিন্তু পেট ভরানোর চাল পেলাম না।